হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির শুক্তো। খেতে খুবই টেস্টি। আমি তার জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কেউ ব্যবহার করতে চাইলে দেবেন, নাইলে দেবেন না। শুক্তো অনেকে লঙ্কা খায় না। আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়েছি গাজর কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু, আর এদিকে উচ্ছে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, কাঁচকলা নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি সামান্য, আর সাদা সর্ষে বেটে নিয়েছি, অল্প পরিমাণে আদা বেটে নিয়েছি, আর বড়ি নিয়েছি। বড়ি আর মেন লাগবে দুধ। আমি এই রান্নায় দুধ ব্যবহার করব। তাহলে চলুন রান্নায় চলে যাই।
শুকত রান্নার জন্য কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি বড়িগুলো ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। এইবার আমি এই তেলের মধ্যে সবজিগুলোকে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব। এবার গাজরটাকে দিয়ে দেব, আলু দিয়ে দেব। এগুলো আমি একটু আগে ভেজে নেব, তারপর বেগুন আর উচ্ছেটা অল্প ভাজবো, এটাকে একটু বেশি ভাজবো। এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। আলু আর কলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেগুন দিয়ে দেবো আর উচ্ছে দিয়ে দেবো। এবার এটাকে একটু অল্প ভেজে নেব, তারপর আমি এটা তুলে নেব। আর আমি এই শুক্তে হলুদ ব্যবহার করব না। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজিনি, অল্প অল্প ভেজে নিয়েছি। এই দেখুন, অল্প অল্প ভেজে নিয়েছি। এটাকে আমি তুলে নেব। শুকত রান্নার জন্য আমি সবজি ভাজার পরে এবার ওই কড়াইতে একটু তেল নিয়ে নিয়েছি আর ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা। আদা দেওয়ার পরে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নেব, আদার গন্ধটা যাতে চলে যায়। আদা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সাদা সর্ষে বাটা দিয়ে দেবো। আমি দেড় চামচ মতো সাদা সর্ষে বাটা দিয়েছি। এটাকে আমি নাড়িয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেবো আমি পোস্ত বাটা। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। এর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি যে সবজি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আর যে সজনে ডাঁটাটা ছিল ওটাকে আমি এর ভিতরে দিয়ে দেবো। আমি সজনে ডাঁটাটা ভাজিনি, ভাজলে শক্ত হয়ে যেত, ওই জন্য আমি ভাজিনি। এর ভিতর দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার দুধ দিয়ে দেবো। আমি এবার এর ভিতরে দুধ দিয়ে দেবো। এবার সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেব। আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো দু পাঁচ মিনিটের জন্য। আমি ঢাকাটা খুলে নেব। এবার বড়িগুলো দিয়ে দেবো আমি এর ভিতরে। সামান্য লবণ দেবো, গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। আমার শুক্তোটা হয়ে গেছে। এই সময় আপনারা দেখে নেবেন, এই দেখুন হয়ে গেছে। আর সমস্ত সবজি গলেছে কিনা দেখে নেবেন। এখানে আলুটা আমি দেখে নিচ্ছি, আমার আলু ভালোভাবে গলে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব।
আমার শুকত রান্না হয়ে গেছে। এই শুক্তোটা আপনারা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর রান্নাটা ভালো লাগলে আমাকে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন।